সিংপুর নিকলী উপজেলার অন্যতম একটি ইউনিয়নের নাম। এই ইউনিয়নটি খুব সুন্দর এবং নদী কেন্দ্রিক। সিংপুরের এই পাশ ও পাশ মিলিয়ে খুব সুন্দর দৃশ্য আপনি পেয়ে যাবেন। এবং সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এখানকার মানুষজনের জীবিকা নির্বাহ বেশিরভাগ মানুষ করে থাকেন কৃষি নির্ভর এবং হচ্ছে মৎস্য চাষ। প্রতি বছরই এখানকার মানুষজন প্রচুর পরিমাণে ধান, ভুট্টা, শাকসবজি ইত্যাদি চাষ করে থাকে। পাশাপাশি মাছ ধরাতেও তারা অনেক পারদর্শী। বাইরে আজকে আমি যে বিষয়টা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাচ্ছি সেটা হলো সিংপুরের নতুন একটি বেড়িবাঁধের অংশ তৈরি হচ্ছে, যেটা অনেক বেশি ভালো লাগবে আপনাদের দেখতে। এত সুন্দর চারপাশের দৃশ্যগুলো আপনি যখনই তাকাবেন আপনি দেখতে পাবেন যে হচ্ছে নতুন করে পাটাতন দিয়ে নদীর যেই পশ্চিম পাড়, সেই পশ্চিম পাড়ে ঘেরাও দেওয়া হচ্ছে বা এগুলো পাটাতনগুলো কেটে হচ্ছে। আর এখানকার মানুষের নদী পারাপারের জন্য যে কষ্টটা সেটা আসলে রয়েই গেল। এখানে কোনো একটা ব্রিজ বা হচ্ছে সেতু যদি করা যেত সেক্ষেত্রে কিছু একটা অনেকটা কষ্ট লাগতো, কিন্তু যদিও হচ্ছে না, তারপরেও বলবো যে এই বেড়িবাঁধটা করাতে এই পাড়টা মানে পশ্চিমের যেই পাড় ভাঙন ধরতেছে এই পাড়টা আসলে অনেকটা বেশি সুরক্ষা পাবে বর্তমানে। এবং আরেকটা বিষয় হলো এই সিংপুরে প্রচুর মানুষ হচ্ছে আগামীতে সমাগম হবে, কারণ এখানকার যে দৃশ্যগুলো এটা দেখতে অনেকটা সুন্দর, বলতে গেলে পতেঙ্গা সি বিচের মতো লাগবে। তো আমি বলবো আপনারা যান, ঘুরবেন। এবং পানিগুলো এত স্বচ্ছ, এত সুন্দর, বিশ্বাস করবেন না যে পানির নিচ দিয়ে হচ্ছে সবকিছু স্বচ্ছভাবে দেখা যাচ্ছে। জানি না যে পরবর্তীতে স্বচ্ছ থাকবে কিনা, বাট বর্তমানে আমি এই ঈদের পরে যে গিয়েছিলাম এখন হচ্ছে একদম স্বচ্ছ দেখা যাচ্ছে। সুন্দর।